গুড মর্নিং বন্ধুরা, কি ভাবছো ছটা পনেরোতে আমি ঘুম থেকে উঠেছি? না গো, ছটা পনেরোর মধ্যে অনেক কিছু রান্না হয়ে গেছে। অনেক কিছু বলতে অল্প কিছু, যেগুলো টিফিনে পাঠাবো আজকে, তো সেইগুলো কিন্তু হয়ে গেছে। যেমন ধরো এই যে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ কে কে খেতে ভালোবাসে আমি জানি না, কিন্তু আমি খুব বেশি পছন্দ করি না, করি না বললেই চলে। তো অমিত বেরিয়ে যাবে, ওর জন্য ওই টিফিনটা করা হলো, ওই ভেন্ডি ভাজা আর মাছ, ওটা করে ওকে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে অফিসে। আর আমার বাবুর জন্য আজকে স্কুলে দিয়েছি পরোটা আর আলু ভাজা। আলুর মধ্যে একটা ডিম ওই যে ঝুড়ি ঝুড়ি করে ভাজে না, ওইটা দিয়েছি। আর এটা ছিল বাবুর প্রজেক্ট স্কুলের, তো এগুলো ওর আরেকটা বন্ধুকে পাঠাবো, তাই জন্য এখানে দেখাচ্ছিলাম, ওকে ভিডিও করেই পাঠিয়ে দিয়েছি। তো এটা ও রেডি করেছে আজকে, হ্যাঁ আজকে জমা পড়বে স্কুলে। কিন্তু এই সেলাইটা ওর দাদু করে দিয়েছিল, তাই জন্য খুব একটা বেশি ভালো হয়নি। আর বাবুকে দিয়ে তো এসব করানো যায় না, না বাবু তো পারে না এসব। আর আমাদের টমিকে, টমির যেহেতু চেহারাটা খুব একটা বেশি হয়ে গেছিলো, তাই জন্য সকালবেলার দিকে ওকে শুধুমাত্র চার থেকে পাঁচটা ব্রিটানিয়া বিস্কুট দিত। কিন্তু আমার না এই ব্যাপারটা একদম ভালো লাগতো না যে, আর আসলে এই ল্যাবগুলো কি জানো তো, ওদেরকে তোমরা যাদের বাড়িতে আছে তার তারা তো শুনলে নিশ্চয়ই হাসছো যে এই আমরা তো জানি, কিন্তু যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, এরা এরা যখন বাড়িতে প্রথম আসে না, এদেরকে যদি তুমি অল্প খাবার দিয়ে অভ্যাস করো তাহলে কিন্তু সে অল্পই খাবে, আর যদি বেশি খাবার দিয়ে অভ্যাস করো তাহলে কিন্তু সে বেশিই খাবে। ওটা সমস্তটাই তোমাদের হাতের মধ্যেই। যেহেতু আমাদের বাড়িতে কোনো দিন এই জাতীয় পোষ্য ছিল না, তাই জন্য কিন্তু আমরা ব্যাপারটা জানি না। আর সেই অর্থে ওকে বেশি বেশি করে খাবার দিতাম। তো আমার আগের অনেক আগের ভিডিওতে দেখতে পাবে ওকে কিন্তু অনেক অনেক করে খাবার দেওয়া হতো।
আমাদের বাড়ির ফ্রিজ হচ্ছে এখন আমার ঘর।
আর দেখো এটাই বলছিলাম এখানে যে আমার ঘরটাই এখন ফ্রিজে পরিণত হয়েছে।
ঘরের মধ্যেই কিন্তু সবজিগুলোকে এখন রাখা হয়। আর দেখো কালকে সন্ধ্যাবেলা যখন পটল কাটি তখন এগুলো ছিল পুরো টাটকা, আর দেখো কেমন হয়ে গেছে।
ভেবেছিলাম এখানে কিছু কথা বলছিলাম, ওই জন্য এত বেশি বেশি করে দেখাচ্ছি।
এত কিনতে বারণ করি তাও কিনবে।
ভেবেছিলাম এই ঘরটার মধ্যে এসি আছে, তাহলে বুঝি সবজিগুলো ঠান্ডায় ভালোই থাকবে, আরও খারাপ হয়ে গেছে।
এটা দু কিলো কিনে নিয়ে এসেছিলো। বেগুনগুলো সত্যি খুব ভালো, কিন্তু আমরা যখন মানে শেষ করতে পারবো বেগুনগুলো তখন একদম যাবে নষ্ট হয়ে।
বেশি বুদ্ধি খাটাতে গেছি, কি হলো, এসি তো আর চব্বিশ ঘন্টা চলে না, আর ফ্রিজের ঠান্ডা আর এসির ঠান্ডা আমার মনে হয় অনেক ডিফারেন্স আছে।
আমাদের বাড়িতে এখন এই দুটো থেকে তিনটে করে জিনিস আনলেই ঠিক হয়, কিন্তু শুনবে না, কিছু করার নেই।
তো বেগুনগুলো পুরো শুটকো হয়ে গেছে।
এগুলোও যাচ্ছে শুকিয়ে, যা সব ফেলে দিতে হবে।
আর এদিক দিয়ে দেখো
সবজির দাম আগুন, তা সত্ত্বেও কিচ্ছু করার নেই।
ভেন্ডিগুলোও গেছে নষ্ট হয়ে। আর ওইদিকে কি দেখালাম, পটল, পটলগুলো তো একদম কি বলবো থুরথুরি হয়ে গেছে যাকে বলে।
কালকে পালং শাক, হ্যাঁ পালং শাকটাকে ফেলে দিতে হয়েছে, এমনই পরিস্থিতিতে আছি এখন।
আর কিছু করার নেই, আমরা ভেবেছিলাম এক হয়ে গেল আর এক। তো এটাকে বাইরে নিয়ে রাখলে হয়তো আরও বেশি দিন ভালো থাকতো। তারপরে চলে এলাম ঠাকুরঘরটাকে মুছতে। যারা যারা জানো না, আমার ঠাকুরঘর এখনও কিন্তু ঠিকঠাক করা হয়নি, আর করব করব করে আর করা হয়ে ওঠেনি। তো আমি ভাবছি যবে করবে করবে, এখন তো বেশ মডিউলার কিচেনের মতো মডিউলার টেম্পেলও বেরিয়ে গেছে, তোমরা তো জানোই তাই না? তো আমার এখন আবার ইচ্ছে হয়েছে পাথরের কিংবা প্লাইউডের না ঠাকুরের সিংহাসন এনে ওরম করে সুন্দর করে একটা মডিউলার ঠাকুরের মন্দির বানানোর। ওইখানটার মধ্যে বেশ ভালো লাগবে, সরু জায়গা তো, খারাপ লাগবে না। তো যা দেখা যাক, আমার ইচ্ছের ওপরেই তো সব ডিপেন্ড করবে না। আর একটা কথা কি জানো তো, মাথার ঘাম পায়ে ফেলে যেমন একটা ছেলে বাড়ির সব দায়িত্ব পালন করে, তেমনি কিন্তু অনেক চিন্তাভাবনার ওপর দিয়ে একটা মেয়ে বা একটা স্ত্রীও কিন্তু সেই সংসারের দায়িত্বগুলো পালন করে থাকে। হাজব্যান্ডরা হ্যাঁ মাথার ঘাম পায়ে ফেলে হাজব্যান্ডরা কী করে, টাকা ইনকাম করে। টাকা ইনকাম করে কিছু হাজব্যান্ড কী হয়, টাকা হয়তো তার ওয়াইফের হাতে তুলে দেয় যাতে করে সংসার খরচটা ভালো করে চালাতে পারে। কারণ আমার মনে হয় একটা ছেলের থেকে একটা মেয়ে ভালো সংসারের কখন কি লাগবে, কখন কোন জিনিসটা কিনতে হবে, আনতে হবে, এই সমস্ত জিনিসগুলো মনে হয় একটা স্ত্রী ভালো বুঝতে পারে বা জানতে পারে, কারণ তাকে যেহেতু সারাটাক্ষণ সংসারের মধ্যেই থাকতে হয়। আজকে দেখো না, আমি যেই সবজিগুলো দেখালাম ওগুলো যদি আমি কিনে আনতাম এতগুলো তো আনতাম না। ও জানে তো ফ্রিজটা যে খারাপ, কিন্তু তা সত্ত্বেও এতগুলো নিয়ে এসছে। এবার কিছু করার নেই। দেখো আমাদের পাশে একটা বাড়িতে গরু আছে, ওই বাড়ির মানে আমাদের যা ফ্যান হয় ভাতের সেটা পুরোটাই নিয়ে যায় ওই জেঠি। এবারে তার সাথে আজকে যতটা আমি সবজির সবজি মানে দিয়ে দিয়েছি, শুকিয়ে যাওয়া সবজি, তাও সেদিন পুরোটা যতটা কিনে নিয়ে এসেছিলো তার হাফটা আমি ফেলে দিলাম। তাহলে কী লাভ হলো বলো? এই যে দুর্মূল্যের বাজারে যদি দুশো টাকার সবজি যদি একশো টাকার সবজি যদি ফেলে দিতে হয়, তাহলে আর কী লাভটা হলো? সেক্ষেত্রে যদি মেয়েরা এই কাজগুলো করে তাহলে বুঝি অনেকটাই সাশ্রয় হয়। আর এদিকে দেখো মাছগুলো না, এখন কোনো মাছই রান্না হবে না, এখন কোনো মাছ বলতে এই মাছগুলো এখনও রান্না করব না, এখনও রান্না করব শুধুমাত্র লোটে মাছ। তো রান্নাটা আর দেখালাম না, তোমরা তো সবাই জানো লোটে মাছ কী করে করে। আর এই মাছগুলো রেখে দিচ্ছি, এখন তো ভাজা করে রেখে দিতে হয়, কিছু করার নেই। এই যে লোটে মাছটা বললাম দেখাবো না, কিন্তু তাও আবার দেখাচ্ছি। আর আগে আমি যখন ছোটো ছিলাম আমার মাকেও দেখতাম যে পরের দিনের জন্য যদি চার পিস মাছ রাখতে হতো তাহলে কী করতো, ভাজা করে রেখে দিত, পরের দিন পরের দিন আরও একটু তেলের মধ্যে দিয়ে ভাজা করে তারপরে কিন্তু রান্না করতো, বেশ ভালো লাগতো। সেই দিন আবার বুঝি আমার এই বাড়িতে ফিরে এসেছে। আর আজকে দুপুরে দেখো কত রকমের রান্না, অনেক রকমের। আর এখানে পটল আলুর তরকারি আছে, এখানে গাঠি কচু আছে, তারপরে ডাল, উচ্ছে ভাজা ছিল, অনেক কিছু। আর দেখো ওই লোটে মাছ তো ছিলই। আর দেখো আজকে গেছিলাম একটা জায়গায়, মানে বাবুকে দিতে গেছিলাম ড্রয়িং ক্লাসে।
তো ওখান থেকে আসার সময় এত ভালো লাগছে দেখতে, কি বলবো তোমাকে। আমার তো তোমরা জানো যারা পুরনো বন্ধু যে আমি বারবার করে বলি যে আকাশ দেখতে আমার সত্যি খুব ভালো লাগে। আর এটাকে তো কি বলবো অবিশ্বাস্য সুন্দর যাকে বলা হয়। বিশ্বাস তো করছি, কিন্তু তাও তার সাথে একটা লেজ জুড়ে দিলাম।
এখন তো বিকেলবেলা ছাদে আমার কোনো কাজ না থাকলেও আকাশ দেখতে আমি চলে যাই জানো, এতটাই ভালো লাগে। হ্যাঁ, আমার ছাদ থেকেও ভালো দেখা যায়, কিন্তু ফাঁকা রাস্তায় বুঝি আরও ভালো লাগে। এই যে দেখছো কাঁখে করে আমি কি বলে পটগুলো নিয়ে এসেছি ফুল গাছ লাগানোর জন্য। অবশ্যই যখন লাগাবো তোমাদের সাথে শেয়ার করব। সারাটা রাস্তা ধরেই কিন্তু আমি এইভাবেই নিয়ে এসেছিলাম।
করছে স্কুলের প্রজেক্ট, তার সাথে আমিও একটু হেল্প করেছি। আমি সামান্যই হেল্প করেছি, আমি শুধুমাত্র এই দুটো কাগজ একটুখানি কেটে দিয়েছি, আর বাদবাকিগুলো ওই কেটেছে। একটুখানি উল্টোপাল্টা হয়েছে, তারপর আবার আরও একটু কাগজ কেটে কেটে ও ঠিক করে নিয়েছে। এবার যেইগুলোতে এই কাগজগুলো লাগাতে হবে না, ওইগুলোর মধ্যে কালার করতে হবে। ওর পছন্দ মতো কালার দিচ্ছে। বাবু ডিপ কালার দিবি তাহলে ভালো লাগবে দেখতে। আর এই যে এটা কি বলা হয় বাবু, রাবণ নাকি? এই রাবণের এই পাশের মুখগুলোকেও সুন্দর করে রং করতে হবে, ওইগুলো করে নেবে এক্ষুনি। আর এই যে প্রজেক্টের কিন্তু এই পেজগুলো এখানে দেয়াই থাকে, এখান থেকেই আমার ভুল হয়ে গেছে, আমি এইভাবে কেটে নিয়েছি। যদি এখান থেকেই নিতাম তাহলে এগুলো সব থেকে যেত এখানে, ওটাই ভালো হতো। তো যাই হোক, ভুল হয়ে গেছে, আর কি করা যাবে। তাহলে বাবু এগুলো করুক, আর ওর কালকে স্কুলের বইটা আমি গুছিয়ে রাখি। বাবুকে দেখালাম না এখন, কেন বলো তো, ও আছে খালি গায়ে, ওই জন্য। এই যে না সোজাভাবে রাস্তার পাশে বসেছি, নানান রকমের সাউন্ড আসছে, করো। হ্যাঁ, কে পড়াতে পড়াতেই এই যে মানি, হ্যাঁ মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্টের পাতাটা না অনেক দিন তো এটা জলে ছিল, এই পাশটা পুরো শুকিয়ে উঠেছিল, তাই জন্য এটাকে কাটিং করে দিলাম। আর টবগুলোর দিকে একদমই তাকিও না, কারণ ছাদে ছিল তো কেমন একটা হয়ে গেছে। এই গাছটা পুরো সুন্দর হয়েছে। আমি ভাবছি এই বড় পাতাগুলোর থেকে ছোট পাতা কিছু নিয়ে আসবো। আর ওখানে আমার এক
তো ওটাই বলছিলাম, শুধুমাত্র যে ছেলেরাই মাথার ঘাম পায়ে ফেলে সংসার চালায় তা নয়, কিন্তু মেয়েদেরও কিন্তু অনেক স্যাক্রিফাইস থাকে, তাই না? তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।